72 ফেরকা কি চিরস্থায়ী জাহান্নামী? দেখুন, 72 ফেরকার সবাই কাফের না। 72 ফেরকার উৎপত্তি হচ্ছে 6টা বাতিল ফেরকা থেকে। 72 ফেরকার মধ্যে যারা আকিদাগত দিক দিয়ে কাফের, তারা চিরস্থায়ী জাহান্নামী কাফের। আর 72 ফেরকার মধ্যে কিছু ফেরকা আছে যারা ফাসেক, তারা কি? তারা দীর্ঘকাল জাহান্নামে থাকার পর ক্ষমা পেতে পারে। কেউ যদি কাউকে আল্লাহ মনে না করে সাজদা করে তাহলে হারাম হবে? আল্লাহ তো আল্লাহ, মাজ আল্লাহ, মহান আল্লাহকে বাদ দিয়া অন্য কোনো সৃষ্টির দিকে যে খেয়াল করবে আল্লাহর, সে শুধু কাফের না, সে নমরুদের চেয়েও নিকৃষ্ট কাফের। ওটা জাহান্নামের কুকুর, বুঝলেন? কিন্তু সেজদা কোনো অর্থেই কোনো মানুষকে করা যাবে না, বুঝলেন নাই? এটা শরীয়তে সম্পূর্ণ হারাম এবং শিরক। আরেকটা প্রশ্ন এসছে, আপন দুই বোনকে বিয়ে করে একসাথে ঘর সংসার করছে, পর্যায়ে শরীর ফয়সালা কি? এটা হারাম কবিরা গুনাহ। এরকম ব্যক্তিকে সমাজচ্যুত করা ওয়াজিব। তার সাথে সমাজের লোক কোনো লেনদেন, সালাম কালাম, বিয়ে শাদী, দাওয়াত পানিতে যেতে পারবে না, সালাম কালাম করতে পারবে না, তার সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না। জামউল উখতাইন, দুই বোনকে একসাথে বিয়ে করে রাখা হারাম কবিরা গুনাহ, যে কোনো একটাকে ছাড়তে হবে। এটা কি লিখছে? এত এত রঙের কালি দিয়ে এত বড় প্রশ্ন, পড়ব কতক্ষণে, উত্তর দিব কতক্ষণে? এটা যে লিখছে তাকেই তো পড়ে দিতে হবে। আমাদের এলাকায় কোনো লামাযহাবি ছিল না। বর্তমানে এই ফেরকার উদ্ভবের কারণে কিছু কিছু যুবক ছেলেদেরকে 10,000 টাকা দিয়ে নাভির নিচে হাত বুকে তুলে দিয়েছে। বড় আফসোস, এলাকায় আলেম সমাজ কিছুই বলছে না। এ ব্যাপারে গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে মর্জি হয়। দেখুন, যারা কোনো মাযহাব মানে না, লা মাযহাবি, তাদেরকে আমরা আহলে হাদিস বলি না, তাদেরকে আমরা বলি ফেরকা লা মাযহাবিয়া। এটা একটা বাতিল ফেরকা। আর বাতিল ফেরকা বলেই তো 10,000 টাকা দিয়া নাভির নিচের হাতকে বুকের উপর উঠায়। প্রশ্ন হলো, টাকা আসে কোত্থেকে?
ঠিক। তাদের কর্মকাণ্ড থেকেই তো বোঝা যায় তারা বাতিল ফেরকা। কথা বুঝতে পারছেন? তাদের থেকে আপনারা দূরত্ব বজায় রাখবেন, বুঝলেন? ফেরকা লা মাযহাবিয়া যারা, তারা কোনো মাযহাব মানে না। অথচ আহলুস সুন্নাহ জামাতের মতে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি কোন একটি মাযহাবের অনুসরণ করা মুকাল্লিদের জন্য ওয়াজিব। বুঝলেন নাই? ইমাম বুখারী যে এত বড় মুহাদ্দিস ছিলেন, কয়েক লক্ষ হাদিস তার মুখস্থ ছিল, 6 লক্ষ হাদিস জমা করছেন, ওখান থেকে সহি 1 লক্ষ হাদিস নিছেন, ওখান থেকে 7,000-এর বেশি হাদিস দিয়া বুখারী শরীফ সাজিয়েছে। সেই বুখারীরও মাযহাব মানার দরকার হয় নাই। বুখারী শরীফের বিভিন্ন জায়গায় দেখবেন ইমাম শাফির মত তিনি তুলে দিয়েছেন। তার মানে বোঝা যায় বিশেষ বিশেষ ক্ষেত্রে মুজতাহিদ হওয়ার পরও ইমাম বুখারীরও শাফির মত নিতে হয়েছে, মত নিতে হয়েছে, তিনি নিজে মুজতাহিদ ছিলেন। তাহলে এই বর্তমান যুগে আন্ডা ব্যাপারী, মরিচের আড়তদার, ভ্যান গাড়ি চালায়, সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারবে না, সে যদি বলে কোরআন হাদিস মোতাবেক চলি, কিসের মাযহাব? এটা কি আহলে হাদিস না লামাযহাবি? এই ভণ্ডদের খপ্পরে পড়বেন না। এরপর প্রশ্ন করেছে, কোন কোন আলেম বলে থাকে বড় পীর আব্দুল কাদের জিলানীর শানে গাউসুল আজম বলা জায়েজ নাই, এটা কি ঠিক? দেখুন, যদি আপনি শব্দটা না বুঝেন, ব্যবহার নাই করলেন, আর গাউসুল আজম যারা বলেন কোন অর্থে বলেন? তরিকতের জগতে তার রুহানি তাওয়াজ্জু আল্লাহ সবচেয়ে বেশি রেখেছেন, এই জন্যই এ নামে তাকে নামকরণ করা হয়েছে। 3, আরেকটা প্রশ্ন করেছে, আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়তে হয়, কিন্তু এমন পীরের নামে দরুদ পড়তে হয়, এটা কি ঠিক? এখন পীরের নামেও দরুদ পড়তে হয়, এটা কি ঠিক? মেহেরবানি করে উত্তর দিবেন। না, এটা আসলে কোনো পীরের নামে দরুদ পড়া না পড়াই উচিত, পড়বেন না। এটা আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে যে আমলটা খাস, দরুদ ও সালাম, এখানে স্বতন্ত্রভাবে কোনো সাহাবীর ক্ষেত্রেও তো আমরা দরুদ পড়ি না, সেখানে কোনো পীরের নামে দরুদ পড়াটা চরম পর্যায়ের বেয়াদবি, সুন্নাহের খেলাফ। এখন হাদিস থেকে আপনি কোনো দলিল দেখাবেন, দলিল তো বুঝতে হবে। যেমন আলে আবি আওফা, তাদের ক্ষেত্রে আল্লাহর হাবিব দোয়া করছেন, আল্লাহুম্মা সাল্লি আলা আলে আবি আওফা। সেটা আল্লাহর হাবিব 1500 বছর আগে কোনো ব্যক্তির জন্য, কোনো গোত্রের জন্য স্পেশাল দোয়া করেছেন, কিন্তু সেটার আমল আপনি করতে পারবেন কি না সেটাও তো দেখার বিষয় আছে, ঠিক না? হ্যাঁ, আপনি আপনার পীরের জন্য যত পারেন দোয়া করবেন, সোয়াব রেসানি করবেন, ইসালে সোয়াব করবেন, তাতে তো আপনার পীর লাভবান হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার কিছু কিতাব আছে স্টেজে, নির্বাচিত তাফসির সূরা ফাতিহার তাফসির প্রথম খণ্ড, নির্বাচিত তাফসির দ্বিতীয় খণ্ড, সূরা ইখলাস, সূরা ইনশিরাহ, আর বুখারী শরীফের প্রথম হাদিসের ব্যাখ্যা। যারা পারেন নেওয়ার চেষ্টা করবেন। আমি এখনই উঠে যাচ্ছি, আমি দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। সারা রাত ব্যাপী মাহফিল জেনে নেবেন, সারা রাত ব্যাপী মাহফিল, আপনারা বসবেন এবং বিদায় মোনাজাত করে যাবেন ইনশাআল্লাহ। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মুসলিম টিভি কি অবস্থা? আচ্ছা, একা গাড়িতে জায়গা নাই তো, আছে?